আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সেই নওশাদ সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো? আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালো কোট পরে চলে এসেছি, কিছু করার নেই, কর্মস্থল থেকে ডিরেক্ট এসেছি। আজকে আমি এসেছি এই ধর্ণা মঞ্চে প্রথমবার কোনো মঞ্চে, আমি কোনো মঞ্চে যাই না। আমার নাম তুহিন সবনাম। আমি 42 দিন জেল খাটা নওশাদ সিদ্দিকীকে দেখেছি বারুইপুরে, আর আজকে এই ধর্ণা মঞ্চে নওশাদ সিদ্দিকীকে দেখছি। আমি আজকে বলছি যে নওশাদ সিদ্দিকী মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই জায়গা কোনো বক্তব্যকে কাটছাট করে আর কিন্তু সরিয়ে দেওয়া যাবে না, সেই জায়গাটাকে কেউ আর সরাতে পারবে না। আজকে আমি মানুষের মধ্যে আবেগ দেখছি। আচ্ছা, আপনারা বুকে হাত রেখে একটা কথা বলুন তো, এর আগে যেদিন নওশাদ ভাইজানকে মেরে ওখানে ফেলে দেওয়া হলো, সেইটা দেখে আপনার কি চোখে জল আসেনি? আমারও এসেছে। আজকে তাই এই ওয়াকফ বিরোধী আন্দোলন এবং এই ধর্ণা মঞ্চ, যেখানে আমার এসসি, এসটি, ওবিসি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একত্র হয়েছে, সেই ধর্ণা মঞ্চে আমি নওশাদ সিদ্দিকী, মানুষ নওশাদ সিদ্দিকীর জন্য, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্য আমি এসেছি। আমি তুহিন সবনাম এখানে তার পক্ষে পূর্ণ সমর্থন রেখে গেলাম। পরবর্তীতে তার প্রত্যেকটা যতগুলো আন্দোলন হবে আমি থাকবো। আমার এখন নওশাদ সিদ্দিকীকে দেখে মনে হচ্ছে যে সেই যে উপরে যিনি মহান সৃষ্টিকর্তা আছেন, তিনি ভাইজানের কানে বলে দিয়েছেন যে মানুষ বড় অসহায়, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সেই নওশাদ সিদ্দিকীর পাশে আমরা সবাই আছি তো? আইনি বিষয়ে আমি তেমন কিছু বলবো না আজকে। নওশাদ সিদ্দিকী ভাইজান পরতে পরতে সাজিয়ে সমস্ত কিছু বলে দিয়েছেন। আইনজীবী হিসাবে আমি মুগ্ধ। তো যাই হোক, আজকে আমরা জানি এসআইআর থেকে শুরু করে আমাদের এই যে বাঙালি খেদানো আন্দোলন, এই আন্দোলনের বিরুদ্ধেও আমি একটা বার্তা এখানে দিয়ে যাব। सभी का खून शामिल है इस मिट्टी पे, किसी का बाप का थोड़ी है हिंदुस्तान। আমার এই বক্তব্য আমি এখানেই শেষ করব, সবাই সঙ্গে থাকুন। আমি আরো একবার বলছি, পশ্চিমবঙ্গের আইনজীবী মহল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রত্যেকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছেন, আমি আছি। আজকে মানুষের আবেগকে কিন্তু নওশাদ সিদ্দিকী জয় করেছেন। অজস্র শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ভাবে বেনাগরিক করা হয়েছে, সেরকম ভাবে একজনকেও আমরা আমাদের এই বাংলার মাটি থেকে বেনাগরিক হতে দেব না, এসআইআর চক্রান্তের মধ্যে আমরা পড়তে দেব না। যদি ওরা আজকে আমাদের কাছ থেকে কাগজ চাইতে আসে, 6 বছর আগে যে কথা আমরা বলেছিলাম আবার আজকে আমরা সেই কথা বলবো যে যদি কাগজ দেখাতে হয়, ওই ভোটার তালিকায় নাম তোলার জন্য যদি কোনো তথ্য দেখাতে হয়, সবার আগে এই দেশের প্রধানমন্ত্রীকে দেখাতে হবে, সবার আগে এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাতে হবে, সবার আগে এই দেশে আমাদের রাজ্য থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যিনি হয়েছেন, যিনি বলছেন যে আমি নাগরিক নই, আমাকে নাগরিকত্বের কার্ড দিতে হবে, তারপরেও তিনি আমাদের দেশে তিনি মন্ত্রী হয়ে বসে আছেন, তারা আগে কাগজ দেখাক, তারপরে এই বাংলার লোকেরা কাগজ দেখাবে। তাই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে দাবিগুলি রয়েছে, যে সংবিধান বিরোধী ওয়াকফ আন্দোলন থেকে আরম্ভ করে পরিযায়ী শ্রমিকদের উপর ভাষার জন্য যে অত্যাচার হচ্ছে এবং তার উপর সর্বোপরি এসআইআর এর যে চক্রান্ত করে আসলে ভোটার তালিকায় গন্ডগোল করে ভোট লুটে জিততে চাইছে এই দেশের সরকার, তার বিরুদ্ধে আগামী দিনে এই কলকাতার ধর্ণা মঞ্চের মতো গোটা রাজ্যের জেলায় জেলায়, ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায় আমরা আপনারা মিলে রাত জেগে এই ধর্ণা মঞ্চ করে এই বাংলার সরকার আর দেশের সরকারকে আমরা বুঝিয়ে দেব যে আমরা আন্দোলন থেকে সরছি না, সরব না, এবং আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব। এই কথা বলে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকলাব জিন্দাবাদ, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই আমাদের অনির্বাণদাকে। অবশ্যই আমাদের কাঁধে কাঁধ মিলে লড়াই করতে হবে। ব্রিটিশরা যখন আমাদেরকে ঘিরে ধরেছিল, ব্রিটিশদের হাত থেকে দেশবাসীকে মুক্ত করতে হবে যখন ভেবেছিল, একদিকে বিনয় বাদল দীনেশ এগিয়ে এসেছিল, একদিক থেকে আশফাকুল্লারা এসেছিল, একদিক থেকে ভগৎ সিংরা এসেছিলেন, ঠিক আর একদিক থেকে আমার মায়েরা এগিয়ে এসেছিল, আপনার গান্ধীবুড়ি নামে খ্যাত মাতঙ্গিনী হাজরা, বিপ্লবের মাটি, মেদিনীপুরের মাটি, প্রীতিলতারা এগিয়ে এসেছিলেন। তো আজকেও আমাদের সংবিধান আজকে খাতড়ার মধ্যে, সংবিধানকে আজকে আঘাত দেওয়ার চেষ্টা করছে। তাই নতুন করে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আবার মাতঙ্গিনীকে আমার খুঁজবো আমরা, আমরা আবার প্রীতিলতাকে খুঁজবো, আমরা আবার ভগৎ সিংকে খুঁজবো, আমরা আবার ক্ষুদিরামকে খুঁজবো, আমরা আবার নতুন করে আশফাকুল্লাহকে খুঁজবো। আমাদের মধ্যে থেকে বিনয় বাদল দীনেশকে আবার এগিয়ে আসতে হবে আমাদের এই সংবিধানকে রক্ষা করার জন্য। আমাদের মধ্যে এখন বক্তব্য দেবেন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের দায়িত্বপ্রাপ্ত আব্দুর রহিম সাহেব।
আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলেই ছেড়ে দেবো, কেন সময় নেই। আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আমরা সবাই জানি তার সম্বন্ধে বা আমাদের মুখ্যমন্ত্রী সম্বন্ধেও জানি। তিনি বলেছেন আমার সোচ অনেক বড়, মানে मैं সোচ ছোটা নেই সমঝ সকতা, বড় বলেন, বড় বড় চিন্তা ভাবনা করেন। তো একটাই কথা খালি বলে দিতে চাই, ওনার সোচ অনেক বড়, কিন্তু 300-র উপরে ওনাদের এমপি একটাও মুসলিম নেই। আর আমাদের সোচ আমরা বলেই দিচ্ছি একটু আগে, ওনার সোচ এত বড়, আমেরিকা থেকে আমাদের ভারতীয়দের সবাইকে হাতে লকার পরিয়ে পাঠিয়ে দিলেন, উনি কিছু করতে পারলেন না। এতই বড় সোচ। আর এতই বড় সোচ বা চিন্তা ভাবনা, কে কি খাবে, কে কি পরবে, কে কোথায় যাবে, উনি ঠিক করে দেবেন। আর আমাদের সোচ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে জায়গায় এসেছি, যে মঞ্চ, আমার চিন্তা ভাবনায় এই মঞ্চটাই হচ্ছে সবচেয়ে বড় সোচ বা বড় চিন্তা ভাবনার মঞ্চ। কেন? এই মঞ্চে তো রয়েছেন
আবার বক্তব্য রাখবেন হয়তো
মুসলিম, হিন্দু, অন্যান্য ধর্মের লোক, উঁচু জাতি, নিচু জাতি।
একটা তো
আমি কালকেরও ছিলাম, দেখেছি দলিত, আদিবাসী সবাই এই মঞ্চে ছিলেন। কেউ হিন্দি ভাষী, কেউ উর্দু ভাষী, কেউ বাংলা ভাষী, কেউ মহিলা, কেউ পুরুষ, সবাই এখানে স্থান পেয়েছে। আমার মতে হচ্ছে এটাই বড় সোচ, এটাই বড় চিন্তা ভাবনা। আর আমাদের কয়েকটা বলবো কথা। আমাদের এই মঞ্চ যেরকম খুব উঁচু ধরনের চিন্তা ভাবনার মঞ্চ, সেই রকম আপনারা যারা আজকের এখানে এসেছেন, সমস্ত নাগরিককে, চাই সে মহিলা হোক চাই পুরুষ হোক, সবাইকে, ইয়ং ছেলে হোক, সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমাদের এই মঞ্চে আসার জন্য। কেন ইতিহাসের পাতায় সবাই জীবিত থাকে না। সুভাষচন্দ্র বসুর যুগে বহু লোক ছিল, সুভাষচন্দ্রই স্থান পেয়েছে ইতিহাসের পাতায়। ঠিক সেই রকম আমাদের এগিয়ে আসতে হবে ইতিহাসের পাতার জন্য না, আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য, আমাদের অস্তিত্বকে বাঁচানোর জন্য, আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য। আর একটা কথা বলেই আমি শেষ করে দেব। অনেকে হয়তো বলেন যে নওসাদ ভাই কেন বলছেন? যারা মুসলিম আছে তাদের একটা হাদিস বলে আমি শেষ করে দেবো। এটা যেহেতু এর মঞ্চ নয়, তবু একটা হাদিস বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো জায়গায় যখন অন্যায় বা অত্যাচার হবে, তিন ধরনের লোকের ক্যাটাগরি পাওয়া যায়। নাম্বার 1, যাদের ইমানের পাওয়ার সবচেয়ে বেশি, তারা সেটাকে হাত দিয়ে প্রতিহত করে। নাম্বার 2, যারা পারে না মুখ দিয়ে অন্ততপক্ষে বলে। যারা 3 নম্বর লাস্ট স্টেজ, যদি ইমান মানে থাকে, অন্ততপক্ষে অন্তরে ঘৃণা করবে। আর যদি সেটাও না করে তাহলে বুঝে নেবেন আর কিছু নেই। বাকি এখানে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আলেম নেই, আলেম আছেন, ওলামা আছেন, অনেকে অনেক কিছু আছেন। একজন আলেম আছে আমাদের এই ওয়াকফ সম্পত্তি বোর্ড নিয়ে আন্দোলন করলেন। আন্দোলন করার পরে আবার বলছেন যে আপনি খুশি তো? উনি বললেন হ্যাঁ আমি খুশি। ঠিক আছে, আমি খুশি না, সম্পত্তি আমার, আমি জিজ্ঞেস করবো কে খুশি হবে, কে খুশি হবে? ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি, আপনি খুশি হবেন কি না হবেন আমার দেখার দরকার নেই। এই মাওলানা সাহেব, আপনাকে লক্ষ্য করে আমি যাব না। আমিও মুসলিম, আমার অস্তিত্ব বাঁচানোর জন্য আমাকে এগিয়ে আসতে হবে, তা আপনাকে আমি জিজ্ঞেস করব না। নওশাদ সিদ্দিকী বেঁচে থাকুক কি না থাকুক, কি পরে কি হলেন সেটা আমি দেখবো না। আমার অস্তিত্ব আমাকে বাঁচাতে হবে, নওশাদ সিদ্দিকীর অস্তিত্বকে নওশাদ সিদ্দিকীকে বাঁচাতে হবে। উনি অন্যায়ের দিকে, অন্যায়ের প্রতিবাদে এগিয়ে যাচ্ছেন, আমরাও ওনার সঙ্গে এগিয়ে যাব। তাই বলে দিতে চাই, আমরা ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পক্ষ থেকে উনি যে প্রচেষ্টা নিয়েছেন, উনি যেখানে যেখানে ডাকবেন, আমরা ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পক্ষ থেকে ওনার সঙ্গে পুরোপুরি সহযোগিতা করবো। এতটুকু বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা আসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমি আমার বক্তব্যের শুরুতে সকলকে শান্তি ও কল্যাণ কামনা করছি। বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে আজকের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ধর্ণা মঞ্চের আয়োজক সংগঠনগুলির অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে পূর্ণ সমর্থন জানাচ্ছি।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের সুনামধন্য
হ্যাঁ, ডেপুটেশন পার্ট।
প্রকৃত মানব দরদি, প্রকৃত আন্দোলনবাদী পীরজাদা মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, তানাকে আমি অকুণ্ঠ ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের মঞ্চে আছেন ইমতিয়াজ আহমেদ ভাই, হাকিকুল ভাই, আবুল হোসেন ভাই, হোসেন গাজী ভাই, আরও যারা বিভিন্ন 30 থেকে 40টি সংগঠনের নেতৃবৃন্দ এবং সংগঠনের সদস্যরা, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন আজকের বড় দিন, কেন্দ্রে আমাদের ভারতবর্ষে কেন্দ্রে এক ফ্যাসিস্ট এবং সাম্প্রদায়িক সরকার চলছে। আন্তর্জাতিক একটা রিপোর্টে প্রকাশিত হয়েছে, সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ একটা ঘৃণিত রাষ্ট্র বলে আখ্যায়িত হয়েছে। কেন? এই বিজেপি সরকার কেন্দ্রে এসে বিভিন্ন রকমের কুকীর্তিগুলো চালাচ্ছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আপ্রাণ প্রয়াস চালাচ্ছে এবং রাষ্ট্রনেতারা যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের মধ্যে অধিকাংশ একটা জানোয়ারের পেশাব আর পায়খানা খেয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু এটা জানে না সেই জানোয়ার একটা, সেই জানোয়ারের পেশাব আর পায়খানা খেয়ে ব্রেনে কীরকম কতটা বুদ্ধি হওয়া স্বাভাবিক হতে পারে। সেজন্য আজ এই ফ্যাসিস্ট সরকার, সাম্প্রদায়িক সরকার মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কালা কানুন এনে হস্তক্ষেপ করার প্রয়াস চালাচ্ছে, আপনারা সবাই জানেন। সেই সম্পত্তি উদ্ধারের জন্য আমরা আমাদের পশ্চিমবঙ্গ তথা সারা দেশের জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাই আন্দোলন চালাচ্ছে। ঠিক সেভাবে আমাদের ভাইজানের নেতৃত্বে আমাদের রাজ্যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল তারা যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে আন্দোলন চালাচ্ছে, ঠিক সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি সেই আন্দোলনবাদীদের বলছে যে এখানে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না, যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করেন তাহলে তার সবচাইতে বড় শত্রু হব আমি।
আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করি, আমাদের আল্লাহর নামে নিবেদিত সম্পত্তি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের কবরস্থান যখন ফ্যাসিস্ট সরকার, সাম্প্রদায়িক কেন্দ্র সরকার বিজেপি হস্তগত করতে চাচ্ছে, আমরা তার আন্দোলন করব না, আপনি আমাদের শত্রু হবেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, এই যে বললেন আপনি যে আমি তার বড় শত্রু হব আন্দোলনবাদীদের, এটা কাকে সন্তুষ্ট করার জন্য আপনি বললেন, এটা আমাদের প্রশ্ন। দ্বিতীয়ত আমরা বলবো, এই যে পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে যাচ্ছে, ভিন্ন রাজ্যে তারা কাজ করছে, তাদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলো তাদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে। পরিযায়ী শ্রমিকরা যারা যাচ্ছে তারা রুটি রুজির উদ্দেশ্যে যাচ্ছে, পেটের দায় সেখানে যাচ্ছে, আর সেখানে লাশ হয়ে ফিরে আসছে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কর্ণগোচর হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী যদি পরিযায়ী শ্রমিকদের জন্য স্টেপ নিতেন, 24 ঘন্টার মধ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ হতো কিনা। সেই জন্য আমি বলবো, যদি আপনি পরিযায়ী শ্রমিক বাঙালি বাংলা বলার জন্যে এই বাঙালিদের উপরে অত্যাচার চালাচ্ছে, আপনি যদি বাঙালিদের উপর প্রকৃত ভালোবেসে থাকেন, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করুন। আর যদি আপনি পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চয়তা না করতে পারেন, আপনি পদত্যাগ করেন, সরে যান। আমাদের ভাইজানকে এক সপ্তাহ দেন, এক সপ্তাহ, 24 ঘন্টা নয়, 1 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ হবে আমাদের ভাইজানের নেতৃত্বে, এটা আমরা আশাবাদী। সেই জন্য আমি সমস্ত সংক্ষেপে কথা বলছি। সমস্ত সংগ্রামী ভাইদের, আপনারা যারা যান আর মাল নিয়ে, সময় নিয়ে, অর্থ খরচা করে আপনারা এখানে এসছেন, সকলের পরিশ্রমের মূল্য আছে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সকলের কুশল কামনা করে আমি শেষ করছি।
ধন্যবাদ জনাব রইসুদ্দিন পুরকাইতকে। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের এই মঞ্চ থেকে তিনটে দপ্তরে আজকে ডেপুটেশনের জন্য টিম গিয়েছিল। ইতিমধ্যে।